নমস্কার, Bobby's Fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। অনেক সময় আছে বাজার যেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু মুখরোচক খাবার খেতে ইচ্ছে হচ্ছে। ডিম এমন একটা জিনিস সবার বাড়িতেই সবসময় থাকে। আজ আপনাদের সাথে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে egg biryani recipe share করব। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি 300 গ্রাম দেরাদুন বাসমতি রাইস জল পাল্টে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরিয়েছে। ভিজিয়ে রেখেছি 30 মিনিটের জন্য। আর 6টা ডিম সুসেদ্ধ করে নিয়েছি। লিকার চা বানাবার জন্য এটা কিনেছিলাম, কিন্তু আজ আমি biryani-র ভাত রান্না করবার জন্য এটা ব্যবহার করব। 4টে ছোটো এলাচ নিলাম, 4টে লবঙ্গ, কিছুটা দারচিনি নিলাম, মৌরি নিলাম হাফ টিস্পুন। দারচিনিটা লম্বা হয়ে গেছে, একটু ভেঙে দিতে হবে, তা না হলে নেটের এই বাটিতে ঢুকবে না। হাফ টিস্পুন নিলাম সাজিরে। আপনারা এই আস্ত মশলা সাদা কাপড়ের মধ্যে পুটলি করেও জলের মধ্যে দিতে পারেন। স্টার আনিসটা ঢুকলো না, আলাদা দিয়ে দেবো। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। biryani-র ভাত বানাবার জন্য গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে বেশ খানিকটা জল দিয়েছি। জলের মধ্যে স্টার আনিস দিয়ে দিলাম। মশলা ভর্তি নেটের বলটাও দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। গ্যাস হাই ফ্লেমে করে দিয়েছি। জল ফুটে উঠেছে। প্রথমে জলটা একবার ভালো করে হাতা দিয়ে নেড়ে নেব। এবার দেবো ভেজানো চাল জল থেকে তুলে। হাঁড়ির জলটা একটু বেশি হয়েছে, দু হাতা জল তুলে নিয়েছি। এই জল আলাদা করে তুলে রাখলাম। ডিম কষা রান্না করতে জল লাগবে, তখন এই জলই ব্যবহার করব। মিনিট সাতেক গ্যাস হাই ফ্লেমে রেখে রান্না করে নিলাম। চাল এখানে 90% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে ভাতের মারটা গেলে নেব। ছড়ানো একটা থালার মধ্যে ভাতটা ছড়িয়ে রাখলাম যাতে ঠান্ডা হয়ে যায়। যে কোনো biryani 20-25 মিনিট দমে রাখা হয়, তাই biryani-র জন্য যখন ভাতটা রান্না করবেন 90% সেদ্ধ করবেন, বাকিটা দমে যখন রাখবো তখনই সেদ্ধ হয়ে যাবে। ভাতটা ঠান্ডা হোক। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে 1 টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। সর্ষের তেলের পরিবর্তে আপনারা সাদা তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার আমি সেদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। তার জন্য ডিমের গা একটু চিড়ে নিয়েছি যাতে ভেতরে মশলা ঢোকে। এবার আমি সমস্ত ডিম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। উল্টে পাল্টে ডিমগুলো সামান্য লালচে করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এক এক করে সমস্ত ডিম তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। কড়াইতে অবশিষ্ট তেলের মধ্যেই 1 টিস্পুন গাওয়া ঘি দিলাম। 6টা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, সমস্তটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
প্রথমে একবার পেঁয়াজ ভালো মতো নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ এখানে লালচে করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে হাফ টিস্পুন নুন দিলাম। পেঁয়াজ নুন দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি পেঁয়াজের মধ্যে লালচে ভাব চলে আসে, আর পেঁয়াজের মধ্যে যে ময়েশ্চারটা থাকে সেটাও খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার অর্ধেকটা পেঁয়াজ তুলে রাখবো, যেটা biryani যখন দমে বসাবো তখন কাজে লাগবে। এবার আমি অবশিষ্ট পেঁয়াজের মধ্যে ডিম কষাটা বানিয়ে নেব। আদা রসুন বাটা দিলাম 1.5 চা চামচ। আদা রসুনের কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করব। সামান্য একটু জল দিলাম যাতে মশলা না পুড়ে যায়। এখানে আমি যে biryani মশলাটা ব্যবহার করছি সেটা একটু ঝাল আছে, তাই আলাদা করে আমি আর লঙ্কা দিলাম না। তবে আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে আদা রসুনের সাথে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। আদা রসুনের কাঁচা ভাব চলে গেছে। এবার দেবো গুঁড়ো মশলা। বড় চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, ছোট চামচের অর্ধেক চামচ জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, ছোট 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, biryani মশলা দিলাম বড় চামচের 1 চামচ ভর্তি ভর্তি করে। সমস্ত মশলা খুব ভালো মতো যাতে মিশে যায় সামান্য একটু জল দিলাম। এবার আমি মশলা কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরিয়েছে। হাফ কাপ টক দই খুব ভালো মতো ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যে কোনো রান্নায় টক দই দেবার সময় গ্যাস অবশ্যই লো ফ্লেমে রাখবেন, তা না হলে টক দই ছানা কাটার মতো হয়ে যাবে। টক দই দেবার পর আবারও মশলা কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এতক্ষণে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার ভেজে রাখা সমস্ত ডিমগুলো দিয়ে দেবো। আবারও মশলা ডিমের সাথে কষাতে থাকবো। 1 মিনিটের মতো ডিম মশলা একসাথে কষিয়ে নিলাম। সমস্ত খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল দেবো 1 কাপ। আগেই বলেছি ভাত রান্না করবার জন্য হাঁড়িতে যে জলটা গরম করতে দিয়েছিলাম সেটা একটু বেশি হয়ে গেছিলো, সেই মশলা দিয়ে ফোটানো জলটাই এখানে ব্যবহার করলাম। সমস্ত খুব ভালো মতো মিশিয়ে নেব। চাপা দিয়ে রাখবো গ্যাস লো ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য। এতে মশলার কাঁচা ভাবটাও যাবে আর ডিমের মধ্যেও মশলা ঢুকবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এতক্ষণে গ্রেভি বেশ শুকনো শুকনো হয়ে এসছে। রান্না করতে করতে আরও খানিকটা শুকনো শুকনো করে আসবো যাতে তেল আরও ছেড়ে আসে, গ্রেভির মধ্যে কোনো রকম জলো ভাব না থাকে। এবার গ্রেভির মধ্যে কোনো রকম জলো ভাব নেই। এবার আমি অর্ধেকটা গ্রেভি আলাদা করে তুলে রাখবো। এই গ্রেভি যখন আমি biryani দমে বসাবো তখন ব্যবহার করব।
এবার আমি গ্যাস অফ করে দেবো। আগে থেকে রান্না করা ভাত যেটা ঠান্ডা করে রেখেছি সেটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেবো। সমস্ত ডিমগুলো কড়াইয়ের একদিকে চলে গেছে। ডিমগুলো কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে রাখলাম। এবার আমি সমস্ত ভাতগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। হাত দিয়ে ওপরের অংশটা সমান করে দিলাম। স্টার আনিসটা আর আলাদা করা হয়নি। মশলা ভর্তি নেটের বলটা সরিয়ে দিয়েছি। কিছুটা গ্রেভি আলাদা করে রেখেছিলাম, সেটা ভাতের ওপর থেকে দিয়ে দিলাম। একইভাবে আলাদা করে তুলে রাখা ভাজা পেঁয়াজটাও ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আমি দিলাম 2 টিস্পুন ঘি। 1 টিস্পুন biryani মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখন দেবো স্বাদ মতো নুন, হাফ টিস্পুন নুন দিলাম। ডিম রান্না করবার সময় নুন দিয়েছি, তাই নুনটা একটু বুঝে শুনে দেবেন। 4টে কাঁচা লঙ্কা দিলাম। একটা মাঝারি সাইজের পাতিলেবু দু টুকরো করে সেই রসটা দিয়ে দিলাম। কড়াইটা এবার চাপা দিয়ে দেবো। কড়াইয়ের ঢাকনার মধ্যে একটা ছিদ্র আছে, সেটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো। গ্যাস লো ফ্লেমে রেখে 20 মিনিটের মতো দমে রাখবো biryani. 20 মিনিট পর গ্যাস অফ করে আরও 10 মিনিট রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে খুব ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনাটা খোলবার পর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আজকের রেসিপি ফলো করে egg biryani বানালে কথা দিচ্ছি হতাশ হবেন না। Egg biryani একদম তৈরি, গরম গরম পরিবেশন করুন। আজকের এই egg biryani recipe কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসব।